কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় এখন এক নতুন ঝড়। একদিকে প্রযুক্তির অবাধ স্বাধীনতা আর অন্যদিকে নাগরিকদের নিরাপত্তা। আজ আমরা কথা বলবো গ্রোক বিতর্ক নিয়ে, যা এই দুটো ভাবনার মধ্যে এক বিরাট লড়াই সামনে নিয়ে এসেছে। দেখুন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের একটা নতুন এআই চ্যাটবট, নাম তার গ্রোক, আর এর অপব্যবহারকে কেন্দ্র করে এখন বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। চলুন বিতর্কের একেবারে গভীরে যাওয়া যাক। ঠিক কী নিয়ে হচ্ছে এত কিছু, এর পেছনের প্রযুক্তিটাই বা কী, আর তার বিপদগুলোই বা কতটা মারাত্মক। তো গ্রোক হল এক্স প্ল্যাটফর্মের একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাটবট। এর একটা বিশেষ ক্ষমতা আছে, আর তা হল ডিপফেক প্রযুক্তি ব্যবহার করে ছবি তৈরি আর এডিট করা। আর ঠিক এই ক্ষমতাটাই এখন বিশ্বজুড়ে বিশাল উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। গ্রোকের কিছু ভয়ঙ্কর অপব্যবহারের খবর কিন্তু এরই মধ্যে সামনে এসছে। যেমন ধরুন আপত্তিকর ডিপফেক ছবি তৈরি করা, এমনকি বাস্তব মানুষের ছবি থেকে ডিজিটালভাবে পোশাক সরিয়ে ফেলা। তবে সবচেয়ে ভয়ঙ্কর যে তথ্যটা দিয়েছে ইন্টারনেট ওয়াচ ফাউন্ডেশন, তা হল অপরাধীরা শিশু যৌন নির্যাতনের ছবি বানাতে এই টুল ব্যবহার করছে। এই পুরো বিতর্কটা আসলে দুটো ভিন্ন মেরুর মধ্যে চলছে। একদিকে আছেন ইলন মাস্ক, যিনি বলছেন এটা সেন্সরশিপ আর মতপ্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ। আর অন্যদিকে আছে বিভিন্ন দেশের সরকার, যাদের মূল চিন্তা হল নাগরিকদের নিরাপত্তা আর প্ল্যাটফর্মের জবাবদিহিতা নিশ্চিত করা। আচ্ছা, তাহলে এবার ইলন মাস্কের যুক্তির দিকটা একটু বিস্তারিতভাবে শোনা যাক। তিনি ঠিক কি বলছেন? ইলন মাস্কের মূল যুক্তিটা হল, এই যে গ্রোক নিয়ে এত সমালোচনা, এটা আসলে এআই নিয়ন্ত্রণের নামে সরকারগুলোর সেন্সরশিপ চাপিয়ে দেওয়ার একটা অজুহাত। মানে তার মতে এর মাধ্যমে আসলে মত প্রকাশের স্বাধীনতাকেই খর্ব করার চেষ্টা করা হচ্ছে। মাস্ক কিন্তু আরও একটা পাল্টা যুক্তি দিচ্ছেন। তিনি বলছেন, ছবি এডিট করার এরকম টুল তো বাজারে বহু বছর ধরেই আছে, তাহলে শুধু গ্রোককে কেন টার্গেট করা হচ্ছে? তার কথায় সমস্যাটা নতুন কিছু না, শুধু টুলটাই নতুন। এবার আসা যাক অন্যদিকে, বিভিন্ন দেশের সরকার আর নিরাপত্তা সংস্থাগুলো এই প্রযুক্তিকে কিভাবে দেখছে আর তারা ঠিক কি কি পদক্ষেপ নিচ্ছে। যুক্তরাজ্যের সরকার কিন্তু বিষয়টাকে একদমই হালকাভাবে নিচ্ছে না। সে দেশের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সরাসরি এক্সকে সতর্ক করে দিয়েছেন। তিনি সাফ জানিয়েছেন, এক্সকে গ্রোকের উপর নিয়ন্ত্রণ আনতেই হবে, নয়তো যে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে। আর দেখুন, বিতর্কটা শুধু যুক্তরাজ্যে সীমাবদ্ধ নেই। ইন্দোনেশিয়ার সরকারের বিবৃতি দেখলে এর আন্তর্জাতিক দিকটা আরও পরিষ্কার হয়। তারা বিষয়টাকে শুধু একটা প্রযুক্তিগত সমস্যা হিসেবে নয়, বরং সরাসরি মানবাধিকার লঙ্ঘন হিসেবে দেখছে। তো এই কথার লড়াইয়ের পর বাস্তবে কি কি পদক্ষেপ নেওয়া হলো, চলুন দেখে নিই। প্ল্যাটফর্ম বা সরকারগুলোর নেওয়া অ্যাকশনগুলো পরিস্থিতিকে কতটা জটিল করে তুলছে। ঘটনাগুলো খুব দ্রুত ঘটছে। প্রথমে এক্সই একটা ছোট পরিবর্তন আনে, তারা ছবি এডিট করার সুবিধাটা শুধু পেইড ইউজারদের জন্য সীমিত করে দেয়, কিন্তু যুক্তরাজ্য সরকার এই পদক্ষেপকে অপমানজনক বলে উড়িয়ে দেয়। আর এর পরপরই ইন্দোনেশিয়া প্রথম দেশ হিসাবে এই প্রযুক্তির ওপর সরাসরি নিষেধাজ্ঞা জারি করে।
সবচেয়ে কড়া হুঁশিয়ারিটা কিন্তু এসেছে যুক্তরাজ্য থেকেই। সে দেশের প্রযুক্তি মন্ত্রী একদম পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, এক্স যদি আইন না মানে তাহলে তাদের নিয়ন্ত্রক সংস্থা অফকম পুরো প্ল্যাটফর্মটাই বন্ধ করে দেওয়ার পদক্ষেপ নিতে পারে। ব্যাপারটা শুধু প্ল্যাটফর্ম বন্ধের হুমকিতেই থেমে নেই। যুক্তরাজ্যের অনলাইন সেফটি অ্যাক্ট অনুযায়ী দেশটির নিয়ন্ত্রক সংস্থা অফকম এক্সকে আঠারো মিলিয়ন পাউন্ড অথবা তাদের মোট আন্তর্জাতিক আয়ের দশ শতাংশ পর্যন্ত জরিমানা করতে পারে। ভাবুন একবার, কি বিশাল অঙ্কের জরিমানা!
আসলে এই যে গ্রোককে নিয়ে এত কিছু, এটা কিন্তু আরও বড় একটা বিতর্কের অংশ। এআই নিয়ে যে আলোচনা বিশ্বজুড়ে চলছে, তারই একটা প্রতিচ্ছবি এটা। চলুন এবার সেই বড় প্রেক্ষাপটটা একটু বোঝার চেষ্টা করি।
গ্রোক বিতর্ক আসলে এআই যুগের সবচেয়ে বড় প্রশ্নটাকেই আমাদের সামনে এনে দাঁড় করিয়েছে। প্রশ্নটা হলো, প্রযুক্তিগত উদ্ভাবনের স্বাধীনতা আর এর অপব্যবহার রোখার জন্য নিয়ন্ত্রণের মধ্যে সীমারেখাটা ঠিক কোথায় টানা হবে? এই দুয়ের মধ্যে সঠিক ভারসাম্যটা কোথায়, সেই উত্তরই এখন খুঁজছে গোটা বিশ্ব। আর এই উত্তরের উপরেই কিন্তু আমাদের ডিজিটাল ভবিষ্যৎ নির্ভর করছে।